আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে কিন্তু বিশাল একটি বড় সার্কুলার, যেখানে 50 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, সেটা নিয়ে কথা বলতে চলে আসলাম। Welcome to Job Hunt Bangladesh YouTube channel. আজকে আমরা যে জবটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাশিয়ার/সেলসম্যান। এখানে আপনাদের কিন্তু উত্তরা, বসুন্ধরা আবাসিক ও বনশ্রীতে লোক নেওয়া হবে। আর খালি পদের সংখ্যা কিন্তু 50টি, অর্থাৎ 50 জনকে নিয়োগ দিবে। বেতন থাকবে 8,000 থেকে 10,000 পর্যন্ত। বয়স 18 থেকে 28 বছর পর্যন্ত বয়স হতে পারে। আর আবেদন করার কিন্তু অনেক সময় আছে, 22 জুলাই 2025 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আপনাদের এসএসসি, এইচএসসি যে কোনো একটা হলেই আবেদন করতে পারবেন। আর চাকরির যে দায়িত্বসমূহ থাকবে সেগুলো হচ্ছে সেলসের যে টার্গেট, সুপারভাইজারের নির্দেশনা অনুযায়ী কাজ করা, আউটলেটের ক্যাশ কাউন্টার পরিচালনা করা। এটা শুধু ক্যাশিয়ার পদের জন্য, যারা সেলসম্যান তাদের তো কাজ করতে হবে বিক্রি করা এবং পণ্য দেখানো, এ ধরনের পণ্য সাজানো, প্রদর্শন করা ইত্যাদি। কারণ আপনারা জানেন Meena Bazar যেহেতু একটি বড় একটা আউটলেট, প্রত্যেকটা আউটলেটে অনেক বড় হয়, সেক্ষেত্রে অনেকজন আপনারা একসঙ্গে কাজ করবেন, যার যে দায়িত্ব সে সেটা সঠিকভাবে পালন করতে হবে আর কি। অন্যান্য সুবিধার মধ্যে আপনারা পাবেন দুইবার দুই ঈদে দুইটি বোনাস এবং উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ 1000 টাকা, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ, এছাড়াও ঈদ বোনাস থাকবে দুইটা। আর বেতন আপনাদের প্রত্যেক বছরে একবার বাড়ানো হবে, সপ্তাহে একদিন ছুটি পাবেন। আর এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। আর আপনাদের কর্মস্থান হবে ঢাকাতেই। ঢাকার বিভিন্ন জায়গাতে কর্মস্থান হতে পারে, যেমন আফতাবনগর, আশকোনা, বাড্ডা, বনশ্রী, বসুন্ধরা, ধানমন্ডি, খিলক্ষেত, নতুন বাজার, উত্তরা, এগুলোর মধ্যে যে কোনো একটা জায়গায় আপনাদের কর্মসংস্থান হবে, অর্থাৎ কাজ করতে হবে। আউটলেটের আশেপাশে বসবাসরত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা আপনারা এই আফতাবনগর, আশকোনা, বাড্ডা, বনশ্রী, বসুন্ধরা, ধানমন্ডি, খিলক্ষেত, নতুন বাজার, উত্তরার এর আশেপাশে থাকেন, তারা কিন্তু একটু হলেও অন্যদের চেয়ে অগ্রাধিকার পাবেন এই চাকরিটির আবেদন করতে। আর এই চাকরিটি আবেদন করতে হবে আপনাদের bd jobs থেকে। বিডি জবসে আপনারা চলে এসে Meena Bazar লিখে সার্চ দিবেন, MEENA BAZAR এটা লিখে সার্চ দিলেই এই চাকরিটি পেয়ে যাবেন এবং আপনারা অনেক দিন সময় আছে, এখনও আবেদন করতে পারবেন। আবেদন করুন যে লেখাটা আছে সেখানে ক্লিক দিলেই আপনার যদি অ্যাকাউন্ট থাকে bd jobs এ, তাহলে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। আর Job Hunt Bangladesh YouTube channel আপনাদেরকে প্রতিদিনই এরকম নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির খবর নিয়মিত দিয়ে থাকে। চাকরি প্রার্থীদের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সম্পর্কে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।